জ্ঞান চর্চায় মুসলমানদের স্বর্ণিল ইতিহাস। যদি পৃথিবীর বুকে যে সমস্ত ধর্ম বা দিন পরিচালিত হয়ে আসছে যুগ যুগ ধরে, বা এখন পর্যন্ত পৃথিবীর বুকে যে সমস্ত দিন বা ধর্ম টিকে আছে, সেই দিন বা ধর্মগুলোর ইতিহাস যদি যাচাই করা হয়, তাহলে দেখা যাবে যে একমাত্র ইসলামই এমন এক দিন বা এমন এক ধর্ম জ্ঞান চর্চার ক্ষেত্রে এবং জ্ঞান প্রসারের ক্ষেত্রে যার অবদান সবচেয়ে বেশি। পবিত্র কুরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় মহান আল্লাহ তাআলা এবং তার প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান প্রচার এবং প্রসারের কথা বলেছেন। যদি আরও সংক্ষেপে আমরা এ কথাটা বলি তাহলে কোনোভাবেই বেশি হবে না যে ইসলামের মূল এবং প্রধান এজেন্ডা, মূল এবং প্রধান স্লোগান, মূল এবং আসল প্ল্যান যেটা ছিল সেটা হচ্ছে মানুষকে শিক্ষিত করা, মানুষের মাঝে জ্ঞান চর্চা করা। তার প্রথম প্রমাণ হিসেবে যদি আমরা উপস্থাপন করতে চাই তাহলে আমরা এটা বলতে পারি যে মহান আল্লাহ তাআলা যখন তার প্রেরিত সর্বশেষ রাসূলের ওপরে এবং সর্বশ্রেষ্ঠ রাসূলের ওপরে প্রথম যে ওহী মহান আল্লাহ তাআলা তার উপরে পাঠাচ্ছেন, সেই ওহী মহান আল্লাহ তাআলা শুরুই করছেন পড়ার আদেশ প্রদানের মাধ্যমে। মানে এটা যদি আমরা একটু এইভাবে ভাবি যে মহান আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন, লাখেরও অধিক নবী এবং রাসূল পাঠিয়েছেন, তাদের মধ্যে সর্বশেষ মানে সবার শেষে যাকে পাঠাচ্ছেন এবং নবী এবং রাসূলগণদের সর্দার করে যাকে পাঠাচ্ছেন, তার উপরে মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই হুকুম দিচ্ছেন, বোঝা যাচ্ছে যে অবশ্যই সেই হুকুমটা একটি যুগান্তকারী সিদ্ধান্ত, একটি বৈপ্লবিক হুকুম। আর সেই হুকুমটা কি ছিল? যে হে নবী, ইকরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথম আদেশ ইকরা, আপনি পড়েন, কার নামে? আপনার প্রতিপালকের নামে।
মানে এই আয়াত থেকে আরেকটা বিষয় ফুটে ওঠে যে পড়ার প্রথম ধাপ, পড়ার প্রথম স্তর অবশ্যই দ্বীন হতে হবে, অবশ্যই দ্বীনি জ্ঞান হতে হবে, অবশ্যই শরিয়াতের ইবতেদায়ী প্রাথমিক যে জ্ঞানগুলো রয়েছে সেগুলো হতে হবে। তাহলে কি ইসলাম দুনিয়াবি জ্ঞান নিয়ে কোনো কথাই বলে না? পরের আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে, জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। মানে পরের অংশে এটা বোঝা গেল যে মহান আল্লাহ তাআলা মানুষের সামনে এমন একটা বিষয় উপস্থাপন করলেন যেটা আসলে মানুষ জানে না, যার বিষয়ে মানুষের কাছে কোনোদিন কেউ কোনো ধারণা দেয়নি। ফার্স্ট মহান আল্লাহ তাআলা বলছেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে জমাট রক্তপিণ্ড থেকে। মানে মহান আল্লাহ তাআলা প্রথম আয়াতে মানুষকে দ্বীনিয়াত শিক্ষার কথা বলেছেন এবং পরের আয়াতে মানুষকে দুনিয়াবি বা বিজ্ঞানসম্মত বা চিন্তা বা ব্রেনকে কাজে লাগিয়ে যে জ্ঞান অর্জন করা যায় সেই জ্ঞান অর্জন করার কথা বলেছেন। তারপরে সর্বশেষ 5 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন যে ওয়াআল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে ওই জ্ঞান শিক্ষা দিয়েছেন যেই জ্ঞান মানুষ জানত না। শুধু এইখানেই নয়, মহান আল্লাহ তাআলা, আমরা অনেকেই জানি যে ইসলামের যেটা মূল এবং প্রধান দাওয়াত সেটা হচ্ছে একজন মানুষ মুশরিক থেকে, অমুসলিম থেকে তখনই মুসলিম হতে পারবে যখন সে বলবে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। এটা আমরা সবাই জানি যে একজন মুসলিমকে আমরা যখন প্রথমে দাওয়াত দেই তখন আমরা তাকে বলি যে আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো প্রকৃত উপাস্য নেই, একথা আপনি বলেন। তারপরে আপনি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। তাহলে ইসলামের আরেকজন মানুষকে মুসলিম করার প্রথম স্বীকৃতি হচ্ছে যে আল্লাহ তাআলা এক, এই স্বীকৃতি দেওয়া। এবং মহান আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার একাত্মতার স্বীকৃতি দেওয়ার জন্য। তো মহান আল্লাহ তাআলা নিজের একাত্মতার স্বীকৃতি দেওয়ার জন্য তিনি যে এক, এই স্বীকৃতিটা উনি কাদের কাছ থেকে নিয়েছেন? কথার কথা, আপনার এলাকার যেই ব্যক্তি ভালো বা কোনো একজন ব্যক্তির বিষয়ে আপনি যদি জানতে চান যে অমুক ব্যক্তি ভালো নাকি খারাপ, আপনি কি সেইটা ওই গ্রামের চোরকে গিয়ে জিজ্ঞাসা করবেন? ওই সমাজের চোরকে গিয়ে জিজ্ঞাসা করবেন? ওই সমাজের ডাকাতকে গিয়ে জিজ্ঞাসা করবেন? অবশ্যই ওই সমাজের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তিকে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন যে অমুক ব্যক্তির বিষয়ে আপনার মন্তব্য কি। তো মহান আল্লাহ তাআলা যখন নিজের সাক্ষ্য নিচ্ছেন, তিনি এক অদ্বিতীয়, এই বিষয়ে যখন তিনি সাক্ষ্য দিচ্ছেন তখন তিনি কাদের সাক্ষ্য নিয়েছেন? তখন তিনি প্রথমে নিজে সাক্ষ্য দিয়েছেন, তারপরে মালাইকা ফেরেশতাদের সাক্ষ্য নিয়েছেন, তারপরে তিনি কাদের সাক্ষ্য নিয়েছেন? উলুল ইলম, যারা জ্ঞান চর্চা করে, যাদের কাছে জ্ঞান আছে, মহান আল্লাহ তাআলা তাদের সাক্ষ্য নিয়েছেন। এই জন্য মহান আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা ওয়া উলুল ইলম। মহান আল্লাহ তাআলা যে এক, এই বিষয়ে তিনি শাহাদা নিয়েছেন, সাক্ষ্য গ্রহণ করেছেন নিজের পক্ষ থেকে, শাহাদা এবং সাক্ষ্য নিয়েছেন ফেরেশতাদের নিকট থেকে, শাহাদা এবং সাক্ষ্য নিয়েছেন উলুল ইলম, জ্ঞান চর্চা করে, জ্ঞান অর্জন করে, সৃষ্টি নিয়ে গবেষণা করে এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে। তাহলে বোঝা গেল যে ইসলামের মহান এবং মূল স্লোগানগুলোর একটা স্লোগান হচ্ছে জ্ঞান চর্চা করা। এবং জ্ঞানটা যে শুধু দুনিয়াবি জ্ঞান নয়, এই জ্ঞানটা যে দ্বীনি জ্ঞান এবং এই জ্ঞানটা যে বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজির জ্ঞান, তার যদি আরও দুই একটা আমরা প্রমাণ দিতে চাই, তাহলে আমরা বলতে পারি যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন, সৃষ্টির দিকে দেখার কথা বলেছেন। যেমন আমরা সকলে একটা আয়াত জানি, যেটা আমাদের সলাতে জুমার দিন সবসময় পড়া হয়, যে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তারা কি দেখে না যে উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? মানে মানুষের উচিত সৃষ্টি জীব নিয়ে গবেষণা করা। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি দেখে না যে আমি পাহাড়কে কিভাবে জমিনের ভেতরে গেড়ে দিয়েছি? মানে মানুষের উচিত পাহাড় নিয়ে গবেষণা করা। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তারা কি দেখে না যে আমি কিভাবে আসমানকে সমুন্নত করেছি? মানে মানুষের উচিত আসমানের এই সমুন্নতা নিয়ে গবেষণা করা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা নাবার মধ্যে পুরো সূরা নাবার আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। পুরো সূরা নাবার পুরো প্রথম অংশ মহান আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা করেছেন, যে আলোচনাগুলো একজন মানুষের পক্ষে জাস্ট চোখে দেখে বোঝা সম্ভব নয়, বরং সেই জিনিসগুলোর অন্ত পর্যন্ত যদি একজন মানুষ জানতে চায়, তাহলে একজন মানুষের অবশ্যই জ্ঞান চর্চা করা উচিত, জ্ঞান অর্জন করা উচিত। এবং এইখানে এই আলোচনার যেটা একটা মূল টপিক, সেটা হচ্ছে যে আজকে আমরা অনেকেই মনে করি বা পাশ্চাত্য বিশ্ব আমাদের যেটা শিক্ষা দিয়েছে সেটা হচ্ছে যে ইসলাম যে কথাটা বলে সেটা হচ্ছে জাস্ট মসজিদে সলাত আদায় করা, জাস্ট সলাত, সিয়াম, হজ, যাকাত পালন করা, এর বাইরে আর ইসলাম অন্য কোনো কিছু নিয়ে বলে না। আমরা সেই বিষয়ে আমাদের পরবর্তী আলোচনায় জানতে পারবো যে ইসলাম আসলে বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজি নিয়ে কি বলে বা ইসলামের কি সমুজ্জ্বল ইতিহাস রয়েছে।